পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনা প্রসঙ্গের প্রথম খন্ড থেকে কিছু অংশ পাঠ। বিষয়: দক্ষিণেশ্বরে মা কালী শ্রী ঠাকুরকে কি খাইয়ে দিলেন। দিনটি ছিল ছাব্বিশে আশ্বিন তেরোশো ছেচল্লিশ শুক্রবার, ইংরাজি তেরো দশ উনিশশো উনচল্লিশ, পৃষ্ঠা নং আঠেরো। আলোচনা প্রসঙ্গে শ্রী ঠাকুর বললেন, একবার দক্ষিণেশ্বরে গিয়েছিলাম, গিয়ে খুব পেপাসা পেয়েছিল। একজন অনেককে জল দিল, আমাকে দিল না। আমার বড় রাগ ও দুঃখ হলো। রামকৃষ্ণদেবের ঘরের দিকটায় গেলাম, গিয়ে যেন খুব পরিচিত মনে হলো। ও অবশ্য কিছু নয়, আগে শোনার দরুনও হতে পারে। তারপর পঞ্চবটির তলায় গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়লাম। দেখলাম মা কালী আসছেন, কালো তবু অত্যন্ত স্নিগ্ধ রূপ। কাছে এসে আমার মাথাটা তুলে নিজের হাঁটুর উপর রাখলেন। তার স্পর্শে আমি কেমন হয়ে গেলাম। তার কথার প্রতিবাদ করতে পারলাম না, যা বলেন তাই করি। আদর করে বললেন, তুই সবার সামনে খেতে চাইলে আমি কি তা দিতে পারি? লক্ষ্মী, এগুলি খা। সোনার মতো উজ্জ্বল থালায় লুচি, বরফির মতো সন্দেশ ইত্যাদি খাইয়ে দিলেন। খেলাম, খেয়ে বড় তৃপ্তি পেলাম। জলটল যখন খাওয়া হয়েছে, কে তখন এসে আমাকে ডাকলো। ঘুম ভেঙে গেল, দেখি খিদে তেষ্টা নেই। রাত দশটা পর্যন্ত কত হাঁটলাম, তবু খিদে পেল না। শুনেছিলাম এইসব কথা কাউকে বলতে নেই, তাই বলিনি তখন কাউকে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।